প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ এর অনুশীলনী ৭-এর ক এর ১ ও ২ নং প্রশ্ন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক। ১ নং প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তিনটি প্রশ্ন আছে, ১, ২, ৩। প্রথম প্রশ্নটি, কতগুলো ০.১ দ্বারা ৩.৫ হয়? দেখো, এই অঙ্কগুলোর সমাধান করার আগে আমরা কিছু উদাহরণ নিজেরা তৈরি করে তারপরে সেগুলো সমাধান করার চেষ্টা করি। আমরা যদি বলি কতগুলো ২ দ্বারা ৬ হয়, এটিকে আমরা কিভাবে সমাধান করব? যদি ৬কে ২ দ্বারা ভাগ করি তাহলেই তো সেই সমাধানটি পাওয়া যায়। অর্থাৎ ২ দ্বারা যদি ৬কে ভাগ করি তাহলে হবে ৩, অর্থাৎ 3টি ২ দ্বারা ৬ হয়। 3টি ২ দ্বারা ২ যোগ ২ যোগ ২, 3টি ২ দ্বারা ৬ হয়। তাহলে এই উত্তরটি আমরা কিভাবে পেলাম? ৬কে ২ দ্বারা ভাগ করেছি, ভাগ করলে যে রেজাল্টটি আসবে ওটি আমাদের উত্তর। তো এখানে কতগুলো ০.১ দ্বারা ৩.৫ হয়। এখন এই ৩.৫কে যদি ০.১ দ্বারা ভাগ করি তাহলে যে রেজাল্টটি আসবে সেটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা উত্তর। এখন আমরা দশমিকের ভাগ জানি যে শূন্য দশমিক যেটি ভাজক আছে এখানে ০.১, এই ভাজককে আমরা দশমিক মুক্ত করব। সেই জন্য এখানে যেহেতু দশমিকের এক মানে ডান থেকে এক ঘর পরে দশমিক আছে, সুতরাং এই সংখ্যাটিকে ০.১কে যদি ১০ দ্বারা ভাগ তাহলে এটি দশমিক মুক্ত হবে। আর আমরা জানি ভগ্নাংশের হরকে যদি কোনো সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে লবকেও সেই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, নচেত ওই ভগ্নাংশটার মান এক হবে না বা ঠিক থাকবে না। তো এখন এখানে ৩.৫কে যদি ১০ দ্বারা গুণ করি তাহলে হবে ৩৫, আর ০.১১কে যদি ১০ দ্বারা গুণ করি তাহলে হবে ১। তো দেখো, এখন ১ দ্বারা যদি ৩৫কে ভাগ করা হয় তাহলে হবে ৩৫। তার মানে আমরা বুঝে গেছি যে ৩৫টি ০.১ দ্বারা ৩.৫ হয়। তো সেটি আমরা এভাবেই লিখব। যেহেতু আমরা দেখেছি ০.১ এবং ৩৫ গুণ করলে ৩.৫ হয়, তার মানে ০.১ ৩৫টি দ্বারা ৩.৫ হয়, সেটি আমরা লিখব এভাবে, ৩৫টি ০.১ দ্বারা ৩.৫ হয়। আশা করি বুঝতে পেরেছো। এভাবে আর দুটি প্রশ্ন, যেমন ২ নম্বর, কতগুলো ০.০১ দ্বারা ১.০৪ হয়? এখানেও ০.০১ ১ দ্বারা ১.০৪কে ভাগ করব।
1.04কে ভাগ করব হলো 0.01 দ্বারা। এখন এইটিকে আমরা যদি দশমিক মুক্ত করি, এই ভাজককে যদি দশমিক মুক্ত করি তাহলে 100 দ্বারা গুণ করতে হবে, কেননা আমরা ডান দিক থেকে দুই ঘর পরে আছে দশমিক, তাই দুই ঘর পর দশমিক থাকলে 1 লিখে দুইটা শূন্য দেবো, মানে 100। তাহলে হরকে যদি 100 দ্বারা গুণ করি, লবকেও 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে উপরে হবে এখানে যে সংখ্যাটি সেটি হবে 104, আর নিচে যে সংখ্যাটি পাবো সেটি হবে 1। আমরা জানি কীভাবে গুণ করতে হয়। এই 0.01কে যদি 100 দ্বারা গুণ করি তাহলে এই দশমিকটি দুই ঘর ডানে সরে যাবে, দুই ঘর ডানে সরে গিয়ে 1 হবে। আর এইখানে যদি এই সংখ্যাটিকে 100 দ্বারা গুণ করি তাহলে এই দশমিকটি দুই ঘর ডানে সরে গিয়ে 104 হবে। তাহলে উপরে পেলাম 104, মানে লবে পেলাম 104 এবং হরে পেলাম 1। তাহলে 1 দ্বারা যদি 104কে ভাগ করা হয় তাহলে হবে 104। তাহলে আমরা বুঝলাম যে 104টি 0.1 দ্বারা 1.04 হয়। তো সেটি আমরা এখানে লিখলাম, এই মতো ভাগ করে পেলাম 0.01 দ্বারা 1.04কে ভাগ করে পেলাম 104। তাহলে তার মানে হচ্ছে 0.01 গুণ 104 সমান সমান কত হয় 1.04। তার মানে 104টি 0.01 দ্বারা 1.04 হয়। তারপরে হচ্ছে 3 নম্বর, কতগুলো 0.001 দ্বারা 23.456 হয়। অনুরূপভাবে 1 এবং 2 যেভাবে হিসাব করেছি সেইভাবে আমরা দেখব তাহলে যে 0.001 দ্বারা যদি 23.456কে ভাগ করা হয় তাহলে ভাগফল হবে 23,456। তার মানে এই 23,456টি 0.001 দ্বারা 23.456 হয়। তা লিখব 23,456টি 0.001 দ্বারা 23.456 হয়। এই ছিল 1 নং প্রশ্নের সমাধান। এরপরে 2 নং গুণ করো। এখানে দশমিকের গুণ আছে 1 থেকে 8 পর্যন্ত। 2 নম্বরে প্রথম হচ্ছে 0.4 গুণ 2। এখানে আমরা 0.4কে 2 দ্বারা গুণ করব। দেখো 4 এবং 2 গুণ করলে হবে 8, এই দশমিকেই 2 দ্বারা শূন্যকে গুণ করা হবে 0। তাহলে আমাদের নির্ণয় গুণফল হবে 0.4 গুণ 2 সমান 0.8। তারপরে 2 নম্বর 0.3 গুণ 5। 0.3কে যদি 5 দ্বারা গুণ করা হয় তাহলে কত হবে 1.5। কিভাবে? 5 দ্বারা প্রথমে 3কে গুণ করবো, তো 5 15, 5 হাতে আছে 1, এই দশমিককে এখানে বসাবো, 5 0 গুণ 0 আর 1 যোগ করব তাহলে হবে 1। তাহলে এটির গুণফল হবে 0.3 গুণ 5, এর গুণফল হবে 1.5।
তারপরে 3 নম্বর, 3 নম্বরে আছে 0.5 গুণ 8। তো 0.5কে যদি 8 দ্বারা গুণ করি তাহলে হবে 4.0। দেখো 8 দ্বারা যদি 5কে গুণ করি 5 আটা 40, 40-এর 0 হাতে 4, তা এই দশমিকটা এই নামবে। তারপরে 8 দিয়ে 0কে গুণ করবে, 8 0 গুণে 0, আর ওই যে হাতে 4, সেই 4কে যোগ করবো 0-এর সাথে, তাহলে হবে 4। তাহলে 0.5 এবং 8 গুণ করলে হবে 4.0। তারপরে 4 নম্বর, 4 নম্বর আছে 0.03 গুণ 3। 0.03কে যদি 3 দ্বারা গুণ করা হয় তাহলে হবে, এখানে 3 দ্বারা 3কে গুণ করব হবে 3 3 9, এই 3 দ্বারা 0কে গুণ করব 3 0 গুণে 0, এই দশমিক পড়ে যাবে, তারপরে 3 এবং 0 গুণ করলে হবে 0। তাহলে সুতরাং নির্ণয় গুণফল হবে 0.03 গুণ 3 সমান 0.09। তারপরে 5 নম্বর, 5 নম্বরে আছে 0.09 গুণ 4। 0.09কে 4 দ্বারা গুণ করলে হবে 0.36। দেখো 4 এবং 9কে প্রথমে গুণ করবো, 4 নং 36-এর 6, হাতে 3, এই 4 0 গুণ 0 আর 3 0, আর 0-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে হবে 3, এই হচ্ছে 3। তারপরে এই দশমিক হচ্ছে এই, তারপরে 4 দিয়ে যদি 0কে গুণ করি 4 0 গুণে 0, তাহলে এটির গুণফল হবে 0.09 গুণ 4 সমান 0.36। তারপরে 6 নম্বর 0.06 গুণ 5, 0.06কে 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে 5 দ্বারা প্রথমে 6কে গুণ করবো, 5 ছক 30-এর 0, হাতে 3, 5 0 গুণে 0 আর 3 যদি যোগ করি হবে 3। তারপরে এই দশমিক এই, যেহেতু আমরা এই পর্যন্ত গুণ করে আসছি, তারপরে এই দশমিক সামনে এসেছে, এইখানে দশমিক দিলাম, তারপরে 5 0 গুণে 0, তাহলে এর গুণফল হলো 0.06 গুণ 5 সমান 0.30। তারপরে 7 নম্বর, 7 নম্বরে আছে 0.007 গুণ 8। 0.007কে 8 দ্বারা গুণ করব। এখানে 7 এবং 8 প্রথমে গুণ হবে, 7 এবং 8 গুণ হলে হবে 56, 56-র 6 হাতে 5, 8 এবং 0 দ্বারা গুণ করলে হবে 0, 0-র সাথে 5 যোগ করলে হবে 5। তারপরে এই 8 দ্বারা এই 0কে গুণ করব, 8 0 গুণে 0, তারপরে এই দশমিক সামনে পড়েছে, এই দশমিক দিলাম, তারপরে 8 দিয়ে আবার এই 0কে গুণ করবো, 8 0 গুণে 0, তাহলে এর গুণফল হবে 0.056। তারপরে 8 নম্বর, 8 নম্বরে আছে 0.004 গুণ 5। এই সংখ্যা দুটিকে আমরা গুণ করব। প্রথমে 5 দ্বারা 4কে গুণ করব, তাহলে হবে 20, 20-এর 0 হাতে 2, 5 এবং 0 গুণ করব, 5 এবং 0 গুণ করলে হবে 0, 0-র সাথে 2 যোগ করব তাহলে হবে 2, এই 2 নামিয়ে দিলাম। তারপর হবে 5-এর সাথে এই 0 গুণ করব, 5 0 গুণে 0, তারপরে এইখানে এই দশমিকটা এখানে নামাবো, তারপরে 5 এবং 0 দ্বারা গুণ করলে হবে 0, তাহলে গুণফল হবে 0.020।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।